এটা কে তোমার জামাই? বসে আছে দেখো জায়গাটার মালিক ও লক্ষ্মী সাহেব। আরিফের সাথে এই প্রথম দেখা হলো।
ওই লোকটা কে পার উপর পা তুলে বসে আছে?
এই এটা কি? মালিক কিছু বলছে, পার পা তুলে বসে আছো, আদব কায়দা জানো নাকি?
হ্যাঁ, কি ব্যাপার? এ পাটা আমার, দ্বিতীয় পাটাও আমার, তাই তুলে দিয়ে রেখেছি। মালিক কেবল কাজ দেখতে পা না রে। শালা কাজ করার জন্য পয়সা দেয় নাকি সম্মান করার জন্য?
এখানে কাজ করতে গেলে আচরণ পাল্টাতে হবে, নিজের ইচ্ছা মতো চলতে পারবে না।
আমার আচরণ বদলানো তো সম্ভব নয়, তো আপনার মালিককে বদল করলে কিরকম হয়?
ধরো।
যে কাজ করেছি এটাই ঠিক আছে। এটা গিয়ে তোর মালিককে দিয়ে দে আর বল বাজার থেকে সম্মান কিনে নিতে। কারো কাছে ছোট হব না। আজকালকে শ্রমিকের উপর কিছু মালিক এমন খারাপ ব্যবহার করে, তাদের কাজ তো দূরে থাক, সম্মান দিতেও ঘৃণা করে। ভিডিওতে মালিকদের বোঝানো হয়েছে, বয়স আশি কিংবা বারো, সম্মান তাকেই করব যার ব্যবহার ভালো।